গ্রামের নাম রায়পুর। রায়পুর শুধু একটি গ্রাম নয়, চুয়াডাঙ্গা জেলার জীবননগর থানার সুন্দর একটি ইউনিয়নের নাম রায়পুর। আজ আপনাদের ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব রায়পুর গ্রামের বেশ কিছু অংশ। বরাবরের মতো পুরো ভিডিও জুড়ে আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ বোরহানউদ্দিন। তাহলে আর দেরি নয়, চলুন একসাথে ঘুরে দেখি রায়পুর গ্রামের বেশ কিছু অংশ। আমরা এখন অবস্থান করছি রায়পুর বাজারে। বাজার শেষে আমরা এখন রওনা করলাম রায়পুর গ্রামের দিকে। গ্রামে ঢুকতেই রাস্তার বাম পাশে রয়েছে সুন্দর একটি দৃষ্টিনন্দন প্রাথমিক বিদ্যালয়, রায়পুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, যেটি ভিডিওর প্রথমেই আপনাদেরকে আমি ঘুরিয়ে দেখিয়েছি। সুন্দর পরিপাটি এবং প্রাকৃতিক দৃশ্যে ঘেরা রায়পুর গ্রামটি সকলের নজর কাড়ে। সময় পেলে একদিন ঘুরে দেখতে পারেন রায়পুর গ্রামের এই প্রাকৃতিক সৌন্দর্য। রায়পুর গ্রামে একটি শান্তিপূর্ণ গ্রাম। এখানে হিন্দু মুসলিম একসাথে বসবাস করে। এই গ্রামে হিন্দু এবং মুসলমান দুই ধর্মের মানুষই একসাথে বসবাস করে। মধুর মিলন এবং মানুষের সঙ্গে একটা সৌহার্দ্যপূর্ণ ব্যবহার এই গ্রামে লক্ষ্য করা যায়।
গ্রামের শেষ পর্যন্ত এসেই আপনারা দেখতে পারবেন রায়পুর বাওড়। বাওড়টি অনেক বড়। এই রায়পুর বাওড়টি রায়পুর থেকে কোটচাঁদপুর হয়ে চলে গেছে মহেশপুর পর্যন্ত। সময় পেলে কোনো একদিন এই বাওড়ের ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। কে কে এই বাওড়ের ভিডিও দেখতে চান তা আমাকে কমেন্টস করে জানাতে পারেন। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের কমেন্টস করে জানাতে পারেন। যারা Facebook থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই আমার পেজটি ফলো করতে ভুলবেন না, এবং যারা ইউটিউব থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এতক্ষণ পুরো ভিডিও জুড়ে আপনাদের সাথে ছিলাম আমি মোহাম্মদ বোরহানউদ্দিন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।